ও পারছি, দেখছো কি সুন্দর। তো গাইস এখন হচ্ছে নাজমুলের কাঁধে দুজনকে দিয়ে দিছি। এই যে এই যেখানে রায়ান কই পালাইছে? রায়ান তুমি এখানে পালাইছে কেন? সুপার রে সুপার রে,
হে গাইস, আসসালামু আলাইকুম, welcome to my vlog. আজকে vlog শুরু করে দিলাম।
আমার কাঁধে উঠটা।
আর বাবা লাভটা দিব, তুমি দেখাবা।
তো গাইস দেখেন সকালবেলায় রায়ান কি শুরু করছে আমার সাথে।
এই দেখ বাবা, আমি লাভ দেবো, তুমি কিন্তু দেখাইবা।
হ্যাঁ
আচ্ছা দিলাম।
গাইস দেখছেন রায়ান কি করে। তো গাইস আজকেও কিন্তু রোদ উঠছে করারে রায়ান, হাঁসগুলার অবস্থা কিন্তু খুবই খারাপ।
লাগে। হ্যাঁ
গাইস বাইরে ফ্লোরে পাড়া দেওয়া যাচ্ছে না, একটু দেখাই চলে। রায়ান তো জুতা ছাড়া এক মুহূর্ত হাঁটতে পারতেছে না। হাঁসদের অনেক কষ্ট হয়ে যাচ্ছে, কারণ হাঁস গরম সহ্য করতে পারে না, ওদের শরীর তো এমনি গরম থাকে, তার উপর হচ্ছে এই উত্তপ্ত তাপ, ওদের অবস্থা খুবই খারাপ। তোমরা এই খাবারটা কেন খাও না? প্রত্যেকটা দিন খাবার ফালাও, এই যে এই খাবারটা দিলে ওরা খাইতে চায় না। ওদেরকে খালি ফিড দাও, তাইলে ওদের কাছে ভালো লাগে। তো এদিকে নাজদিন কি করতেছে?
পেঁয়াজ কাটতেছি। পেঁয়াজে যেমন
এই লাউ দিয়ে মুরগি রান্নবা নাকি? হাই হাই রায়ান তুই খাবি লাউ দিয়ে মুরগি?
হ্যাঁ,
তা ভাঙ্গা দিলাম,
এভাবে লাউ ভাঙে না, লাউ কাটতে হয়।
দেখি তো আমি এক কপি এটা কাটতে পারি কিনা আজকে।
আল্লাহ না পাই তারপর আমি পারবো। আল্লাহ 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 আল্লাহ।
গাইজ রায়ান দেখি দোয়া টোয়া করে ফেলতেছে। ও পারছি, দেখছো কি সুন্দর।
মনে হচ্ছে মুরগি লাভ দিচ্ছে রে।
এখন আমি আরেকটা দেই।
আরেকটা দিমো,
না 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 না,
আমি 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 আমি
দেখো আবার তুমি হাত কেটে ফেললো না কিন্তু। রায়ান দাও, আস্তে আস্তে।
দেখো কিন্তু
আস্তে সব করে দেবো। হয় না
পারে নাই পারে নাই।
আস্তে দিদি।
এবার নাজনীন, এবার নাজনীন। ও ও রায়ান লাড্ডু গুড্ডু।
এবার আমি দিব। দেখো
না না বাবা, হাত কাটবে তোমার, হাত কাটবে বাবা।
এই আস্তে আস্তে, ইস আল্লাহ, হাত কাটলে কি করতাম।
দিছি, দিয়ে দিছি। আমিও পারছি, আমিও পারছি।
তো আজ দেখেন লাউডারে কি করে লাইছি আমরা তিনজনে মিল্লা, একবারে টুকরো টুকরো করে ফেলছি। লাউডা কষ্ট পায় নাই।
লাউ কষ্ট পাইছস বললা দে।
ওই দেখেন মাস্তান কি করে, মুরগির খাবার কবুতরের ভালো লাগে আর কবুতরের খাবার মুরগির ভালো লাগে। দেখছো তো গাইস মুরগির ঘিলা কলিজা দিয়ে লাউ রান্না করা হয়েছে। দেখেন এই যে এটা হচ্ছে রায়ানের প্লেট, রায়ান লাউ নিয়ে নিছে। তা রায়ান তুমি তো তাহলে পারবা না?
তুমি তুমি চ্যালেঞ্জ দিছিলে না, এখন আমার বলো তুই চ্যালেঞ্জ জিতে দাও কি দিবা?
হ্যাঁ।
আমার একটা আইফোন কিনা দাও।
ওরে বাবা রে,
হ্যাঁ
আইফোন।
হ্যাঁ, iPhone iPhone sixteen pro max.
দোয়া করো যাতে দিতে পারি। ওকে ওকে দোয়া করো যাতে দিতে পারি। যাই হোক আমরা লাঞ্চ করি। এই যে সুন্দরী আসো আসো আসো, মিনি সুন্দরী আসো। গাইস দেখেন ও হচ্ছে আমাদের এখানকার সবচেয়ে চুগি একটা মুরগি। আহ খাবা তুমি কিছু? ওয়েট, তোমার জন্য কিছু একটা করি আমি, নাও।
মাশাআল্লাহ, দেখছেন কি খুশি সে। ছোট্ট ছোট্ট সোনারাই তো আমাদের আগামী দিনের ভবিষ্যৎ। তো গাইস খাওয়া দাওয়া কমপ্লিট করলাম, কিন্তু যেই লেভেলের রোদ, nazmul কেমন লাগতেছে রোদ?
আমিও।
ভাল লাগতেছে না কিছু, তাপ গরম।
Hey guys.
দেখেন এই যে চেহারা পুইরা যাবে এরকম একটা অবস্থা। I high রে,
আসমানটা মেঘলা মেঘলা থাকবো, হালকা বাতাস থাকবো, বৃষ্টিও থাকবো না, রোদও থাকবো। আমি চাই এরকম ওয়েদার।
হ্যাঁ ওরকম সবাই চায়। তাকানো তো যাচ্ছেই না। চলেন দেখি একটু সূর্যটাকে দেখাই। গাইস সেই একবারে এইচডি ক্লিয়ার, কোনো ধরনের কোনো কিছু নাই একবারে। রায়ান একটা নৌকা বানাইছে, এই নৌকাটা রায়ান বানায় না, আমি সত্য কথা বলে দেই।
না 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 না
এই নৌকাটা কে বানাইছে বলো?
আমি আমি চুরি করছি
দেখছো? তুমি কেন মিথ্যা কথাটা বললা?
আমি চুরি করছি হাত থেকে।
তুমি নৌকাটা কি পানিতে ছাড়ছো? ওয়াও, সুন্দর না নৌকাটা? আছে তো নেই তলে।
নাই তোলে।
আল্লাহ, এটা তলে পড়ে নি মরে আছে গা। ইন্না লিল্লাহ। আরে গাইস এই দেখেন, এটা তলে পড়ে আছিল এই যে এইভাবে, এই যে এইভাবে। কি রে রায়ান, এই কাজ কে করছে?
মোলা নাচমুলা করছে, এই নাচমুলে,
এ এখন না দেখলে তো, যদি না কইতো আমি তো দেখতামই না।
এই নাচমুলা করে করছে, এই নাচমুলা করছে।
ওর উপরে এটা পড়ে আসছিল মিয়া, এ কাঠ।
আমার আমি বলছি নাচমুলা করছে, না তো কইতে
আল্লাহ, এটারে আমি
হুম,
পারতো।
কই এটা একটা লক সিস্টেম করে দাও। আহা হা,
সেই তা বারে বাবা, আর দুই মিনিট থাকলে রায়ান আমি তো শেষ। nazmul, আর দুই মিনিট থাকলে আমি শেষ।
চলো চলো চলো।
তো গাইস বিকালবেলা হচ্ছে, এখন একটু বাতাস ছাড়ছে তো এই জন্য ভালো লাগতেছে। এই যে গেঞ্জিও নড়তেছে বাতাসে, এই যে। তো গাইস আমাদের এই দুইটা বাচ্চা মাশাআল্লাহ বড় হয়ে গেছে, দেখেন এই যে মাশাআল্লাহ। দেখো রায়ান, দেখো দেখো nazmul, এই দেখো এটা কি দেখছো? আমাদের বাচ্চা দুইটা বড় হয়ে গেছে।
পুরো পুরো
এই যে বাবুরা।
উস,
তো গাইস আমার দুই কাঁধে দুইটা কবুতর। তো গাইস এখন হচ্ছে নাজমুলের কাঁধে দুইজনকে দিয়ে দিছি। এই যে কেমন আছো বাবুরা, এদিক ফিরে। তো গাইস ওদেরকে ওদের ঘরে দিয়ে দেই। রায়ান পলাইছে রে, ওই দেখো রায়ান গাইস, এই দেখেন রায়ান কই পলাইছে। রায়ান তুমি এখানে পলাইছে কেন?
আমি কবুতরের ভয়ে না, তুমি আমার কাঁধে দিয়ে দিবা।
আসো আসো আসো, বের হও। গাইস kallu চুগি kallu মাস্তান মারামারি চলতেছে গাইস, kallu চুগি আর kallu মাস্তান।
কেডা কেডা
ওয়াই এই যে দেও দাও, ফাইট ফাইট।
ও কিলো লেগে গেল ওরা,
ওরা সারাদিনই মারামারি করে এরকম গাইস, কঠিন মারামারি। অ্যাকশন ক্যামেরা, ইয়েস। দেখেন কি করতেছে দুইজন।
মনে হয় দুইটা আয় না।
হাই হাই, কেন ধরে নিতেছে?
মাস্তান দিছে চুকিরে দৌড়ানি গেছে গা। মাঝে মধ্যে ওরা ফাইট করে।
আমি দৌড় দেবো এর সাথে।
দেখো না দৌড় দিব না এখনই। ওয়ান টু, ধরলে তো দৌড় দিব। চালু আছে।
কত বলে আস্তে আস্তে আরে
আমি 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 জিতবো, আমি জিতবো, আমি জিতবো, আমি জিতবো। এই জিতে গেছি।
রায়ান জিতছে। তুমি কচ্ছপের সাথে কি দৌড় প্রতিযোগিতা করতেছ?
হ্যাঁ
হ্যাঁ, তোমার সাথেও পারবে।
হ্যাঁ
আরে এখানে আটকাই থিয়ে দিই।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, আমরা দশ পনেরো মিনিট পরে এসে দেখবো কি করে।
পিঁপড়া কামড় দিব।
কি ভদ্রলোকেরা কিচ্ছু বুঝে না, তোমরা ধরতে গেলে যেই দৌড়ানি দাও, এই যে গেছে গা। তুমি যাবে না?
কিরে ভাই ছেড়ে যাকে
থাক, ওদেরকে ডিস্টার্ব না করি আমরা। সুপার রে সুপার রে, হাতে না তো ধরছি সুপার রে। আরে চালে দিয়ে দিই।
ও দিয়া দাও, দিয়া দাও বাবা, আমি দেব, আমি দেব।
না, তুমি পারো না দিতে। এই দেখেন সুপারকে আমরা চালে ছেড়ে দিলাম।
যা
ওই দেখেন রায়ান কি আরে পাইপ ভাইয়া কই উঠে গেছে গা। রায়ান ব্যথা পাইবা। তা আমাদের সুপার ওই যে ওইদিকে চলে যাচ্ছে। ও হচ্ছে এই চাল থেকে ওই চালে লাভ দিবে, এতে কোনো সন্দেহ নাই।
দেখি না।
দাও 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 দাও, লাভ দাও লাভ দাও।
ওইয়া
তো গাইস রায়ান রেডি হয়ে গেছে। রায়ান কোথায় যাবা বলো তো বাবা?
মাহফিলে
মাহফিলে। আজকে মিলাদুন্নবী, সেই উপলক্ষে আমাদের মধুবাগ মাঠে কি হচ্ছে চলো।
মাহফিল।
উমর আসতে চায়, ঢুকতে চায়, হযরতে হামজা রুখে দাঁড়াইছে, ঢুকতে দেয় না। নবী ডাক দেখো, আসতে দাও, উমরের কপালে ইমানের নূর চমকাইতেছে, আমি এখান থেকে দেখতে পাই। উমরকে আসতে দাও, উমরের কপালে ইমানের নূর দেখা যায়, বাধা দিও না। হযরত উমরের জন্য সাহাবায়ে কেরাম রাস্তা ক্লিয়ার করে দিলেন। আল্লাহু আকবার। হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আল্লাহর হাবিবের সামনে চলে আসলেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারার দিকে তাকাই রইলেন।
মাহফিলে আইয়া লাফালাফি করে।
হাবিব বসো বাবা, হুজুর আমারে বসতে কইেন না, আমি মন ভরে আপনার নুরানি চেহারাটা দেখে লই।
ছোটবেলা আইয়া রায়ানে কি করে?
আল্লাহর হাবিব ডাক দেখো ওমর, আজকে তিন দিন পর্যন্ত খাওয়া নাই, নাওয়া নাই, বিশ্রাম নাই, গোসল নাই, আয় খানা খাবো।
হুজুরে, ইমাম সাহেব হুজুরে বকা দিবে। এগুলা কত করে? বিশ। সোজা উপরের দিকে।
ওই যে মাঠে চলো, মাঠে। হ্যাঁ ঠিক আছে, তো এবার টান দাও নিচের দিকে। হ্যাঁ হ্যাঁ
ধরো ধরো ধরো, বলতে পারো না, এটা আমার কাছে।
তুমি পারো না।
এই যে ধরবা। হ্যাঁ, ধইরা বলছেন মতো সালাম কর বাবা, ধইরা এই যে
ও
এই আঙ্কেলের মতো দেখছো?
ওকে চলো।
পারছি আমি।
হ্যাঁ হ্যাঁ। তো গাইস ফাইনালি বাসায় চলে আসলাম মাহফিল থেকে। তো I hope আজকের ব্লগটি ভালো লাগছে। ভালো লাগলে ভিডিওতে একটি লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।
দেখা যাচ্ছে পরবর্তী ভিডিওতে। Thanks for watching. Allah হাফেজ।
তো হচ্ছে বের হয়ে গেছে, এজন্য চিল্লাইতেছিল, মা পায় না মা, এই যে মা, যাও মায়ের কাছে গেছো।